হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
তোকে তো বলেছি আমি আমার সব সম্পত্তি মানব কল্যাণে দিয়ে যাব। ট্রাস্টে দান করার প্রক্রিয়া সবই প্রায় শেষ, এখন উত্তরায় ফ্ল্যাটটা দেওয়া বাকি।
মিথ্যা কথা আমি একদম সহ্য করতে পারি না, কিন্তু সেইটারও মাফ আছে। আর তুই আমার টাকা চুরি কইরা আমারে মিথ্যা কথা কইতাছস, সেইটার শাস্তি হইতাছে একটা গুলি।
দাদা ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় ভুল করে ফেলছি। দাদা ভাই, আমার মাফ।
কি ব্যাপার মাশরাফি জুনিয়র, আজকে তুমি কি প্ল্যান নিয়ে এসছো?
প্ল্যান? কিসের প্ল্যান স্যার? আপনি যেমনে প্ল্যান করছেন ওটাই তো।
আমার সাথে এসব অভিনয় করে একদম লাভ নেই। আমি শুধু একটা কথাই জানি, আজকের এই ফাইনাল ম্যাচটা আমি এনিহাও জিততে চাই। এটা আমার কোচিং কেরিয়ারের জন্য খুব ভালো হবে। আর তুমি আর তোমার আনোয়ার স্যার জানো তোমরা কি প্ল্যান করছো, কিন্তু তোমার কারণে যদি আজকে ম্যাচ হারি তাহলে তোমার খবর আছে, মনে রেখো।
আয়না যদি আমি কোনোভাবে বুঝাইতে পারতাম যে আমার মনের ভিতরে কি চলতেছে, কিন্তু বোঝাবো কেমনে? ওর সাথে তো আমার ভালোভাবে কথাই হইতাছে না।
ধ্যাত, যেটা করতে মানা করি ওইটাই করে। না জানি আজকে কয়টা ফিল্ডিং মিস করবে মাশরাফি জুনিয়র।
আরে এত ছক্কা কিভাবে মারতেছে, ভালোভাবে বোলিং করো। আরে হাফ বলে আর ফুল টাচ দিও না।
Six.
আরে মাশরাফি জুনিয়র ছেলেটা লাইনে বল করে না কেন? আরে ওই পাশে দৌড় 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 দৌড়।
উফ, দলের অবস্থা তো খারাপ আয়ান। মাশরাফি জুনিয়র তো এক ওভারে পনেরো রান দিয়ে দিল।
হ্যাঁ স্যার, ওকে দেখে মনে হচ্ছে ও কিছু একটা নিয়ে চিন্তা করছে।
না না, এখন অন্য কোনো চিন্তা মাথায় আনন্দ যাব না, মাথায় আনলেই খেলাটা খারাপ হইব। আগে প্রথমে মন দিয়ে ফিল্ডিং করি, তারপর ভাইবা দেখি অন্য কোনো উপায় বাই করো।
ইয়েস, শাবাশ।
Keeper keeper ball ball.
Four. Yes, আর রান আউট।
শাবাশ।
আউট।
আউট।
ইয়েস।
কি ব্যাপার ড্রাইভার সাহেব, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আমি কতক্ষণ ধরে ফোন দিচ্ছি।
সরি ম্যাডাম, চা খেতে গেছিলাম।
আশ্চর্য, সেটা আমাকে বলে যাবেন তো। আশেপাশে চোর বাটপাড়ের তো কোনো অভাব নেই। শোনেন, এরপরে এভাবে গাড়ি রেখে গেলে আমাকে বলে যাবেন, মনে থাকবে তো?
জি ম্যাডাম। এখন কোথায় যাব ম্যাডাম?
আচ্ছা বাসা চলেন, লালমাটিয়া।
আচ্ছা ঠিক।
এটা একটা ডিভাইস, লোকেশন ট্র্যাক করে। আমি এই ডিভাইসটা অন করেই আপনার অফিসের ভেতরে ঢুকেছি।
দেই শুট করিয়া দেই দেই।
যে গুলি করতে চায় সে কখনো অনুমতি নেয় না স্যার। হ্যালো, হ্যাঁ সাদিক বলো।
কি ব্যাপার রুনা, হসপিটাল থেকে বললো তুমি নাকি বেরিয়ে গেছো?
হ্যাঁ বেরিয়েছি, একটা জরুরি কাজ ছিল।
নিশ্চয়ই রক্তচোষা চেয়ারম্যানটা তোমাকে অফিসের কাজে পাঠিয়েছে, তাই না?
না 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 সাদিক, আমি নিজেই এসেছি। চেয়ারম্যান স্যার এ বিষয়ে কিছু জানে না, আর স্যার জানলে আমাকে অবশ্যই আসতে দিতেন না।
দিতেন কিনা সেটা আমি খুব ভালো করেই জানি। তুমি দেখো, এ লোক মরার সময় হলেও তোমাকে বলবে অফিসের ডিলটা একটু ফাইনাল করে দিন না।
দেখো সাদিক, তুমি কিন্তু এখন অভদ্রের মতো কথা বলছো।
আচ্ছা, আম সরি আম সরি, আসলে তুমি এই শরীরে কাজে বেরিয়ে গেছো শুনে না আমার মাথাটা ঠিক নেই, মাথাটা হঠাৎ গরম হয়ে গেছে। আচ্ছা বাদ দাও, তোমার শরীরের অবস্থা এখন কেমন?
হ্যাঁ, এখন আগের চেয়ে একটু বেটার, মানে এখন একটু এনার্জিটা পাচ্ছি আর কি। তারপরেও মনে হচ্ছে আরো অনেক বিশ্রাম নিতে হবে।
মনে হচ্ছে মানে কি? ডাক্তার কি বললো তুমি শোনোনি? বাড়িতে বিছানায় শুয়ে তুমি রেস্ট নেবে, বিশ্রাম নিতে বলেছেন তোমাকে।
আহা সাদিক, তুমি এত অস্থির হও না, আমি তো বাড়িতেই যাচ্ছি।
না না না, শোনো রুনা, তোমার নিজের প্রতি এই অবহেলা দেখে আমার কিন্তু খুব রাগ হচ্ছে।
আহা বলছি তো আমি রাস্তাতেই আছি, বাড়ি ফিরছি, জ্যাম না থাকলে বেশিক্ষণ লাগবে না। আচ্ছা তো তুমি কোথায়?
আমি তো ব্যাংকে। মুখ ফসকে সে ব্যাংকের কথাই বের হয়ে গেল, কিন্তু ব্যাংক থেকে যে আয়নের টাকাটা তুলে ফেলেছি সেটা ভুলেও বলা যাবে না।
ব্যাংকে? ব্যাংকে কেন গেছো সাদিক?
আমি মানে হয়েছে কি, ওই আমার এক বন্ধু ব্যাংকার তো, মানে ওর সঙ্গে ব্যাংকে দেখা করতে এসেছি আর কি, ওই ব্যবসার জন্য।
অফিসে? কিন্তু সাদিক, তোমার আশেপাশে তো আমি অনেক অনেক গাড়ির শব্দ শুনতে পাচ্ছি।
এই রে, রুনা তো ঠিকই ধরে ফেলেছে।
হ্যালো সাদিক।
হ্যাঁ রুনা, আমি আমার বন্ধুর অফিস মানে ব্যাংক থেকে বেরিয়ে মাত্র রাস্তায় এলাম, সে কারণে গাড়ির শব্দ শুনতে পাচ্ছ।
ও আচ্ছা আচ্ছা, তা কোনো দরকারে গিয়েছিলে নাকি ওখানে?
কোন দরকারে আবার? ব্যবসার ব্যাপারে কথা বলতে এসেছিলাম। তুমি বাসায় এসো, পরে কথা হবে, কেমন? রাখছি। রুনা বাসায় পৌঁছানোর আগেই আমাকে বাসায় পৌঁছাতে হবে, মার সঙ্গে কথা বলে টাকাটা নিয়ে বেরিয়ে পড়তে হবে।
সাদিক হঠাৎ করে ব্যাংকে? ও কি সত্যি ওর কোনো বন্ধুর অফিসে নাকি অন্য কোনো কারণে? আরে ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব গাড়ি এভাবে চালাচ্ছেন কেন? কি হয়েছে?
ম্যাডাম ব্রেকে কাজ করতেছে না, আপনাকে শক্ত হয়ে ধরে বসেন।
আরে কি বলছেন, সাবধানে।
ম্যাডাম মনে হয় ব্রেকে সমস্যা।
পরিচিত নাম্বার। ড্রাইভার সাহেব, গাড়ি কি অবস্থা? শোনেন, আমাকে এক্ষুনি হেড অফিসে যেতে হবে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করার জন্য।
খুব জ্বালাচ্ছ আমাকে তুমি বুড়ি, আজ তোমার সব জ্বালা যন্ত্রণা শেষ করে দিব আমি। এই ট্যাবলেটটা মানুষ একবার খেলে চব্বিশ ঘন্টা ঘুমায়। বুড়িকে খাওয়াই ঘুম পাড়ায় রাখবো, তারপর সাদিককে আর জানাতে পারবে না, ঘুমিয়েই যাবে ঘুমিয়েই যাবে। আর এদিকে সাদিক কিছু জানার আগেই দাদাভাইয়ের কাজটা হয়ে যাবে।
আমি একবারও আর ভুল করতে চাই না। এখন থেকে প্রত্যেকটা খাবার তুমি আমার সামনে বসে আগে খাবে, টেস্ট করবে, তারপর আমি খাবো।
না না, বুড়ি যেভাবে প্রতিবেলা খাবারের আগে আমাকে দিয়ে খাবার খেয়ে টেস্ট করছে, এতে এই স্যুপ খাওয়ানো কঠিন হয়ে যাবে। কি করি? আরে হ্যাঁ, দুই বাটিতে স্যুপ নিলে তো পারি। হুম, বাম হাতেরটায় ওষুধ আর ডান হাতেরটায় কিছু নেই। বুড়িকে দিতে হবে ডান হাতেরটা, আর বুড়ি তো আমার ডান হাতেরটা নেবে না, সে নেবে বাম হাতেরটায়। আর কি হবে? অতি চালাকের গলায় দড়ি পড়বে।
কি বললি সীতু? কার বাসায় দাওয়াত? পিয়ালদের? পিয়ালের বিয়ে? <laughs> নাচ গান? ওমা, তুই নাচবি নাকি? ছি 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 সীতু, লজ্জা শরমের মাথা খেয়েছিস নাকি? হ্যাঁ, এ বয়সে নাচবি? কি সর্বনাশ, কি সর্বনাশ। না রে, আমার কথা বাদ দে। হুম, কপালটাই তো খারাপ, নাচ তো পরের কথা, শিখতে গিয়েই যা অবস্থা। হুম।
ঠান্ডা হয়ে যাবে তো।
আচ্ছা ঠিক আছে সীতু, এখন রাখছি। হ্যাঁ, আমি তোকে পরে আবার ফোন দেব। হ্যাঁ হ্যাঁ, একটু ব্যস্ত আছি, ব্যস্ত। হ্যাঁ বাব্বা, স্যুপটা তো দেখতে বেশ ভালোই মনে হচ্ছে।
খেতেও অনেক ভালো ম্যাডাম, আমি টেস্ট করেই এনেছি। নেন শুরু করেন।
হুম হুম, আগে তুমি খাবে, আমি দেখব, তারপর আমি খাবো। আচ্ছা, এই বাটিটাতে আমি যে খেতে নিলাম, খাওয়াটা কি ঠিক হবে? না, উল্টা পাল্টা করে নেই। হ্যাঁ, ওই বাটিটা আমাকে দাও তো, এটা তুমি নাও। দাও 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 দাও।
এই তো ফাঁদে পা দিয়েছ বুড়ি, এবার ওষুধের খেলা শুরু হবে।
এই যারা, এখন তোমার বাটিটা আর আমার এই বাটিটা পাশাপাশি রাখো তো।
আবার কি হয়েছে ম্যাডাম?
আমার মনে হচ্ছে তুমি জানতে তোমার দেয়া বাটিটা থেকে আমি স্যুপটা খাবো না, তাই তুমি অন্যটাতে মিশিয়ে রেখেছো, তাই না?
ম্যাডাম আপনি এসব কি বলছেন? আমি তো এরকম কিছুই করিনি। আচ্ছা আপনি যখন বলছেন ঠিক আছে, রাখছি।
রাখো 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 রাখো। হ্যাঁ, এবার হবে তোমার আসল পরীক্ষা। ওদিকে ফেরো, ওদিকে ফেরো।
ভালো ঝামেলা হয়ে গেল তো, এখন কোনটাতে যে ওষুধ মিশিয়েছি সেটাই ভুলে গেছি।
অবু দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শ শ শ শ। এবার ফেরো ফেরো। জানো, এই বুদ্ধিটা আমি একটা সিনেমা থেকে শিখেছি। ওই সিনেমাতে শরবতের মধ্যে বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল, তারপরে এরকম অদল বদল অদল বদল হলো, যে বিষটা মিশিয়েছিল সেই গ্লাসটা তার হাতে পড়েছিল। কি সর্বনাশ, কি সর্বনাশ। এখন এখান থেকে একটা বাটি উঠাও দেখি, উঠাও।
ইয়ে মানে ম্যাডাম, আমি তো একটু আগে খেলামই, এখন থাক।
যারা, আমি যখন খেতে বলছি খাও।
এই ছেলেটা কি করছে? মাঠের মাঝখানে আইসক্রিম খাচ্ছে।
ওর তো আইসক্রিম খেয়ে মাঠে নামার কথা।
আমি কিন্তু সব জেনে গেছি। বাঁচতে চাইলে আমি যা বলি শোনো, নইলে কিন্তু একদম পুলিশে দিয়ে দেবো।
বলেন কি করতে হবে?
তুমি এক্ষুনি তোমার ভাইকে ফোন দেবে।